ধন্যবাদ কাকু কি করিস ও বাবা কিছু কিছু নিয়ে আসি আর চাল ডাল নিয়ে আসি এগুলো মানুষকে দান করবো বাবা দান করবি মানে বাবা মানে ফ্রিতে রেশন দেবো মাসে মাসে কিছু লক্ষ্যে ফ্রিতে রেশন দেবো তুই রেশন দিবি মানে সরকার তো পুরো দেশে রেশন দিচ্ছি তোর দেওয়ার কি দরকার আছে বাবা আমি জানি পুরো দেশে সরকার রেশন দিচ্ছে কিন্তু সেটা কথা না কথাটা হচ্ছে সরকারও মানুষ সরকার বড় লেভেলের তাই পুরো দেশ জুড়ে হেল্প করছে আমরা ছোট লেভেলের আমরা পুরো দেশে দিতে না নিজের গ্রামে তো তাই ফ্রিতে ভালো সবজি নাই সবজি নিয়ে আয় আত্মীয় স্বজন আসবে ঠিক আছে বাবা আত্মীয় স্বজন আসবে ওদের জন্য ভালো সবজি পাতি নিয়ে আসতে হবে কিন্তু বাবা একটা কথা শোনো আমাদের আত্মীয় স্বজনটা সবাই দিব্যি চলছে তো পুজো আসলে অনুষ্ঠান আসলে নতুন জামা কাপড় কিনছে কোনো বেলা না খেয়ে থাকতে হয় না আর আমি এইসব জিনিস যাদের জন্য নিয়ে আসি বাবা তাদের হয়তো অনেকেই এক বেলা না খেয়ে থাক আর আত্মীয় স্বজন যদি বিপদে পড়ে মনে করে আমরা বিপদে বললাম আমাদের পাশে দাঁড়ানোর জন্য অন্য আত্মীয় স্বজন আছে অন্য আত্মীয় স্বজন বিপদে পড়বে আমরা পাশে গিয়ে দাঁড়াবো বাট আমি যাদের পাশে দাঁড়াবো তাদের পাশে দাঁড়ানোর জন্য হয়তো অন্য কেউ নেই বেটা সে ঠিক আছে আগে তুই নিজের জন্য কিছু কর তারপরে অন্য জন্য কিছু ভাব কেন বাবা কিছু করিনি নিজের জন্য তুমি ভাবো আজ থেকে সাত আট বছর আগে আমাদের ঘর ভাঙা ছিল বৃষ্টি আসলে উপর থেকে জল পড়তো ঘুমানো যেত না অন্যের দিকে থাকতাম আজকে পাকা ঘর ঘরে সিলিং ফল সিলিং এল লাইট কোথাও গেলে চার চাকায় যাই আর কি করব নিজের জন্য নিজের জন্য করেছি এমন নয় যে নিজের জন্য কিছু করি তাই বাবা নিজের পাশাপাশি আমি অন্যের জন্য ভাবতে মানুষকে হেল্প করে তোর কী লাভ হয় রে তুই যে মানুষকে হেল্প করিস তুই কি জানিস আমরা একদিন মরে যাবো এক্স্যাক্টলি একদম ঠিক কথা বলেছো বাবা আমরা একদিন মরেই যাবো পৃথিবীতে একটা জিনিস সত্য যে আমরা একদিন আর মরে গেলে বাবা এই যে বাড়ি গাড়ি কিচ্ছু যাবে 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 না কি জানো মানুষ দালান তোমার লামারগিরি থাকবে চার চাকা থাকবে কেটিএম বাইক থাকবে পাঁচতলা বিল্ডিং থাকবে তারা তোমাকে নিয়ে গিয়ে কবরে দাফন করবে না তারা সৎকার করবে না বাবা কারা করবে তোমাকে বলতে হবে বাবা কারা করবে বলো মানুষ করবে একদম বাবা আর বাবা একটা জিনিস মাথায় রাখো মরণ না সেই সব মানুষের পাশে থাকে যারা সঠিক তোমাকে ভালোবাসবে আর মানুষের সঠিক ভালোবাসা অর্জন করতে গেলে মানুষের পাশে দাঁড়াতে হবে টাকা ইনকাম সবাই করতে পারে মানুষের মানুষের ভালোবাসা ভালোবাসা ইনকাম ইনকাম কয়জনে করতে পারে আমি সেই বাবা আর মানুষ যদি তোর পাশে না থাকে এই সব কাজকর্ম নিয়ে তোর যদি বদনাম করে এই দুনিয়ায় মা সীতাও বদনাম হয়েছে এই দুনিয়ায় ভগবানের হেটার আছে আল্লাহরও হেটার আছে তাই বলে নাস্তিক হয়েছে আমরা তো সাধারণ মানুষ বাবা মানুষ একদল বদনাম করবে তারা জীবনে কিছু করতে পারবেন তাই বদনাম করবে কিছু তো করতে পারেনি বদনামটা তো করতে হবে মানুষ যারা সঠিক যারা বোঝার তারা ভালোবাসে বাবা এই দেখো বাবা আমার ইনস্টাগ্রামে দেখো আমি যে মানুষ হেল্প করি না দেখো এই দেখো আমাকে অনেকেই মেনশন করে বলে আমি তোমার মতো হব আমার নাম করে আমার ভালোবাসার মানুষরা বিভিন্ন মানুষকে হেল্প করে বাবা এরকম একশোটা উপরে মানুষ হেল্প করেছে আর বাবা তুমি যে বলে বদনাম যদি কিছু লোক করে বদনাম করবেই এটা পৃথিবীতে কেউ বিলুপ্ত করতে পারবে না আসলে কে কি বলে বলুক দুনিয়ায় তুমি যাও নিজেকে কোশ্চিন করবে চোখ বন্ধ করে আমি কে অ্যান্সারে যদি আসে বাবা আমি ভালো আমি খারাপ কাজ করিনি কাউকে ঠকাইনি কাউকে ধোকা দেয়নি তাহলে বাবা তুমি দেখে শান্তিতে ঘুমাতে পারবে কি কি বলে বলুক কা কারণ বাবা দুনিয়া যাই বলুক না কেন একমাত্র তুমি যেন আমি কে কোনো খারাপ কাজ ভালো কাজ যাই করেছো তোমার থেকে বেশি কেউ যায় না উপরে আল্লাহ আর ভগবান ছিল আর সেই আমিটাকে ভালো করতে গেলে বাবা মানুষের ভাষা থাকা জরুরি এই বেশি জ্ঞান দিস না তো এগুলো কাজ আমি সাপোর্ট করি না এগুলো বন্ধ কর কি বলো বাবা হ্যাঁ ওগুলো বন্ধ কর তুই কথা দে আমাকে আজ থেকে তুই মানুষের পাশে থাকবি না তুই নিজের জন্য কিছু কর বাবা এটা ঠিক হবে না তুই আমাকে ঠিক বল শিখাচ্ছিস চলবে না তুই কথা দে আমাকে মানুষের জন্য টাকা পয়সা নষ্ট করবি না দে কথা আরে দেই কেন কথা দে এ ভাবার কিছু নাই কথা দে মানুষের পাশে আর দাঁড়াবি না দে কথা আচ্ছা ঠিক আছে কথা দিলাম হ্যাঁ দাঁড়া আমি তোর সব কাজে বাধা দিলাম আর তুই আমার কথা মানবি আর তুই এগুলো বন্ধ করে দিবি এই তোর মানবিকতা এই তোর মানুষ নিয়ে ভাব না তোকে পরীক্ষা করছিলাম এই সব ভালো কাজে তোকে কেউ যদি বাধা দেয় তখন তুই কি করবি একটা কথা শুনে রাখ বেটা যে কাজ করলে সমাজের ভালো হয় সেই কাজে যদি কেউ বাধা দেয় তুই শুনবি না যদি তারও কথা না সো হ্যালো আপনারা সবাই দেখতেই পেলেন যে একটা মানুষ কতটা পরিমাণ ভালো হতে পারে সে নিজের জন্য কিছু না করে সে গরিব মানুষদের জন্যে কিছু করছে ভিডিও বানিয়ে সে কিছু করার চেষ্টা করছে নিজের জন্য কিছু করছে না সে করছে গরিব মানুষদের জন্য সবাই উজ্জ্বল ভাইয়ের পাশে থাকুক এরকম সবাই দান করার চেষ্টা করবেন কম বেশি দান করার চেষ্টা করবেন উজ্জ্বল ভাইয়ের মতো হওয়ার চেষ্টা করবেন আমাকে একটু সাপোর্ট করবে যেন উজ্জ্বল ভাইয়ের মতো আমি মানুষের পাশে থাকতে পারি সো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন থ্যাংকস ফর ওয়াচিং